হ্যালো বন্ধুরা, আমরা রাস্তায় নানা রকম গাড়ি দেখতে পাই, যেগুলোর বেশিরভাগই একে অপরের মতোই লাগে। আধুনিক গাড়ি শিল্পের নতুনত্ব থাকলেও সত্যি বলতে খুব বেশি আলাদা কিছু চোখে পড়ে না। কিন্তু ইতিহাসে এমন অনেক অদ্ভুত আর ভিন্নধর্মী গাড়ি তৈরি হয়েছিল, যেগুলো দেখে আজও মানুষ অবাক হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পৃথিবীর পাঁচটি সবচেয়ে অস্বাভাবিক গাড়ি। মস্তিষ্কের সেডান। এই গাড়িটি প্রথমবার দেখতে মনে হবে যেন কোনো সাইফাই সিনেমার সেট থেকে বেরিয়ে এসেছে, এতটাই অদ্ভুত আর ইউনিক। মোস অপেরা সেডান, যেটা 1967 সালে তৈরি হয়েছিল। এটি তৈরি করেছিলেন ব্রুস নামের একজন গাড়ি ডিজাইনার, যার মালিক ছিলেন মোস নামে একজন শিল্পপতি। এই গাড়ির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এতে একটাও দরজা নেই। এই গাড়ির ভিতরে ঢোকার একটাই উপায় ছিল, সেটা ট্রাঙ্ক দিয়ে। ভাবুন তো, আপনাকে গাড়িতে উঠতে হলে প্রথমে ট্রাঙ্ক খুলতে হবে, এরপর রেড কার্পেট বেছানো সেই পথে যাত্রী বা ড্রাইভারকে ভেতরে ঢুকতে হতো। এমন অদ্ভুত ডিজাইনের কারণ ছিল একটা, গাড়িটাকে যতটা সম্ভব নিরাপদ রাখা। দরজা না থাকার ফলে গাড়ি ছিল অনেক বেশি মজবুত, আর দুর্ঘটনা হলেও ক্ষয়ক্ষতি তুলনামূলক কম হতো। এর চাকা ছিল আরও অদ্ভুত, এগুলোতে সাধারণত বাতাস নয়, নাইট্রোজেন ভরা হতো। এবার আসি ছোট কিন্তু দারুণ জনপ্রিয় একটি গাড়ির কথায়। এটি হলো bmw isetta, যেটি তৈরি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের কঠিন সময়ে। তখন ইউরোপে মানুষ সবচেয়ে বেশি চাচ্ছিল সস্তা আর সহজ একটা পরিবহন ব্যবস্থা। সেই চাহিদা থেকে জন্ম নেয় ইসেট্রা। এটা ছিল একেবারে মাইক্রো গাড়ি, ছোট আকারের, হালকা আর স্বল্প দূরত্বে চলার জন্য পারফেক্ট। সবচেয়ে মজার ব্যাপার হলো এতে দরজা ছিল একটাই, আর সেটি ছিল গাড়ির সামনে, যেখানে আজকের গাড়িগুলোতে হুড থাকে। অর্থাৎ গাড়ির সামনে পুরোটা খুলে ভেতরে ঢুকতে হতো। ছোট, সস্তা কিন্তু কাজে লাগার জন্য ইসেট্রা হয়ে উঠেছিল তখনকার সময়ে সবচেয়ে জনপ্রিয় গাড়ি। messerschmitt kr175। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানিকে অনেকদিন বিমান বানাতে নিষেধ করা হয়েছিল। তখন বিখ্যাত এয়ারক্রাফট কোম্পানি messerschmitt নতুন কিছু করতে গিয়ে বানালো এই অদ্ভুত গাড়ি। প্রথম দেখায় মনে হবে এটা আসলে একটা ক্যাপ ঢাকা স্কুটার। ওজন মাত্র 220 কেজি, আর ইঞ্জিনও ছিল ছোট, 173 সিসি, এক সিলিন্ডার মোটর, যেটা মাত্র 9 হর্স পাওয়ার দিত। তবুও গাড়িটা সর্বোচ্চ 80 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে ছুটতে পারত। আর মজার ব্যাপার হলো এতে কোনো সাধারণ স্টিয়ারিং হুইল ছিল না, তার বদলে সাইকেলের মতো হ্যান্ডেল দেওয়া হয়েছিল। কিছু ভার্সনে আবার এয়ারক্রাফটের মতো হেলম কন্ট্রোল বসানো হতো, যেটার বাম দিকে ছিল ঘোরানো গ্যাস হ্যান্ডেল। গিয়ারবক্সও ছিল মোটরসাইকেলের মতো, 3 স্টেপ সিকুয়েন্সিয়াল। এবার আসি সবচেয়ে কিউট আর ইউনিক গাড়ির কথায়। এটি হলো peel p50। এত ছোট গাড়ি যে ভেতরে বসতে পারত মাত্র একজন প্রাপ্তবয়স্ক।
বাম দিকে ছিল একটাই দরজা, সামনে একটি হেডলাইট আর ছোট্ট উইন্ডশিল্ড ওয়াইপার। সবচেয়ে অবাক করার ব্যাপার হলো, এটি এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে ছোট সিরিজ প্রোডাকশন গাড়ি। ওজন মাত্র 59 কেজি। তাই চাইলে একজন মানুষ হাতল ধরে টেনে ঘরের ভেতরে ঢুকিয়ে নিতে পারত। ইঞ্জিন ছিল মোটরসাইকেলের মতো ছোট, 49 সিসি। সর্বোচ্চ গতি ছিল প্রায় 61 কিলোমিটার প্রতি ঘন্টা, তাও আবার যাত্রীর ওজনের ওপর নির্ভর করত। আর মজার ব্যাপার, এতে কোনো রিভার্স গিয়ার ছিল না, তবে ফুয়েল ইকোনমি ছিল অসাধারণ। প্রতি 100 কিলোমিটারে মাত্র 2.8 লিটার পেট্রোল খরচ হতো। সবশেষে আসি একদম আধুনিক আর স্বপ্নের মতো এক গাড়ির কথায়, BMW গিনা। এটা আসলে ছিল BMW এর তৈরি একটি concept car, যা শুধু প্রদর্শনীর জন্য বানানো হয়েছিল। কোম্পানি ঘোষণা দিয়েছিল এটা কখনো কোনো সিরিজের প্রোডাকশনে যাবে না। কিন্তু বিশ্বাস করুন, এই গাড়িটা যেন অন্য গ্রহের কিছু। এটা শুধু সুন্দর আর দ্রুতই নয়, এর মূল বৈশিষ্ট্য হলো নিজেকে রূপান্তর করার ক্ষমতা। যখন আপনি ইঞ্জিন চালু করেন, পুরো গাড়ির প্যানেল যেন জীবন্ত হয়ে ওঠে, ড্রাইভারের দিকে ঘুরে আসে আর গাড়ির শরীর নিজেই আকার পাল্টাতে শুরু করে। এর রহস্য লুকিয়ে আছে বিশেষ স্পেস ফ্রেম প্ল্যাটফর্মে, যেটা ঢাকা থাকে এক ধরনের ইলাস্টিক কাপড়ে। বন্ধ অবস্থায় মনে হয় গাড়ির কোনো হেডলাইট নেই, শরীরের বাঁক রেখায় সব লুকোনো থাকে। কিন্তু ইগনিশন অন করার সাথে সাথে হেডলাইটগুলো চোখের মতো খুলে যায়, একেবারে চোখের পাতা তোলার মতো ভঙ্গিতে। হুডও খুলে অদ্ভুতভাবে, উপরে বা পাশে নয়, বরং মাঝখান থেকে দুই দিকে ছড়িয়ে পড়ে। দরজাগুলো সাধারণ নয়, ল্যাম্বরগিনির মতো উপরে উঠে, তবে ভাঁজ তৈরি করে যেন কোনো জীবন্ত প্রাণীর পাখা মেলে ধরা। তাহলে বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে অদ্ভুত কিছু গাড়ি। এখন বলুন তো, এই গাড়িগুলোর মধ্যে কোনটায় চড়তে আপনি একদমই না বলতে পারবেন না?